Welcome back to my channel. আবারও তোমাদের সামনে চলে আসলাম। এইমাত্র একটা জিনিস, একটা কথা বলবো। দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, আজকে স্কুল নেই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে ও। যে আর ওদিকে দেখো নিচে আমার মেয়ে কী করেছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ও সব কিছু ভিজে জিনিস নিচে ফেলে দিয়েছে। বলছে এখানে থাক, ফ্যানের হাওয়া, ফ্যান চলবে, ফ্যানের হাতে শুকিয়ে যাবে। কিচ্ছু করার না, এত বর্ষা পড়েছে, মানে এতটাই বর্ষা পড়েছে, চারিদিকে শুধু জল আর জল, কিছু শুকায়ও না। তো আগামীকাল আমার ছেলের ড্রয়িং পরীক্ষা আছে স্কুলে, ড্রয়িং কম্পিটিশান। ও নিজের ইচ্ছায় আঁকে, শিখিয়েও দিতে হয় না। তো আঁকাগুলো দেখো। তো এটা হচ্ছে সেই ড্রয়িং খাতা, আর দেখবে ও কি কি আঁকে, প্রত্যেক দিন একটা করে জিনিস আঁকে। এ দেখো একটা কি সুন্দর একটা কালারফুল কেক এঁকেছে। ও নিজের মন থেকে আঁকে, মাঝে মধ্যে মোবাইল নিয়ে আঁকে, কিন্তু বেশিরভাগই মন থেকে আঁকে। একটা ঘর, এই দেখো এখানে রাইট দিয়েছে ম্যাম। প্রত্যেকটা আঁকা ও নিজে, দেখে মনে হবে কেউ এঁকে দিয়েছে, কিন্তু ও যেটুকু পারে আঁকে, একটা একটা করে আঁকে। তো আগামীকাল কম্পিটিশন আছে, দেখা যাক ও কীভাবে আঁকা আঁকা করতে পারে। মানে আজকে ই করছিল, তার চেয়ে প্র্যাকটিস করছিল, কোনটা যেন বললো মা দেখে নিও। এটা হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন এঁকেছে এই জিনিসটা। আর প্রত্যেক শনিবার ওদের স্কুলে ড্রয়িং শেখায় স্যাররা। আর এইটা এঁকেছে কালকে রাত্রে, গতকাল রাত্রে এটা এঁকেছে। আর এটাও এঁকেছে রাত্রে, দুটো এঁকে রেখেছে। বলছে মা আমি কিন্তু এইটাই আঁকবো। এটা আজকে দুপুরে এঁকেছে মনে হয়, শুধু এইটাই প্র্যাকটিস করে যাচ্ছে, কারণ এটাই আঁকবে বলেছে ও। এই সিগনাল, এখানে সূর্য, এখানে এই আকাশ, আর এখানে গাড়ি, আর এটা রাস্তা। এইটুকু বাচ্চা কি আর আঁকবে বলো? তো ওকে বলেছি যেটুকু পারবা সেটুকুই করবা। এটাই বারবার এঁকেছে, তার মানে এটাই ও কম্পিটিশানে আঁকবে। ও আগে থেকেই এটাই বলেছে, সিগনাল, সিগনাল, ট্রাফিক সিগনাল যাকে বলে, ট্রাফিক সিগনাল, এখানে স্টপ, রেডি, গো, ও সব বুঝতে পারে কোনটা কোন, এই লালটা কি, ইয়েলোটা কি, গ্রিনটা কি, এটা red, red stop, yellow ready, green go. ও সব বুঝতে পারে কোনটা কোন, কিভাবে যেতে হয়, কিভাবে থামতে হয়, কখন রেডি হতে হয়, সব বুঝতে পারে। দিয়ে ওগুলো আঁকাগুলো করে খাতাটা রেখে দিয়েছে। তাদের সামনে এটাই শেয়ার করলাম।
তোমরা সবাই একটু প্রার্থনা করো যেন আমার ছেলে আগামীকাল স্কুলে কম্পিটিশনটা ঠিকঠাক দিতে পারে। ও ছোট বাচ্চা তো, সবেমাত্র 6 বছর পূর্ণ হয়েছে। ও যেটুকু পারে ও নিজের ইচ্ছায় করে, কেউ করে দিলে চলবে না, নিজের ইচ্ছাই করবে, নিজের ইচ্ছায় সব কিছু রং করবে, আঁকবে, যদি ভালো না হয় মিটিয়ে দিবে, এর নিয়েই থাকে। মানে নিজের প্রতি নিজের কেয়ার বেশি করে, কেউ করে দিবে সে আশায় থাকে না ও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা করে নিও। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।